পাসপোর্ট ইস্যু ও নবায়নের ক্ষেত্রে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন বাধ্যতামূলক নয়। মঙ্গলবার চারই ফেব্রুয়ারি এ তথ্য জানা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সূত্রে। এর আগে পাসপোর্ট সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য মঙ্গলবার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাজিমুল গনির সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। পাসপোর্টের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন ইস্যুর ক্ষেত্রে মূল ভিত্তি ধরা হয়। এ দুটি সঠিক থাকলে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা নয়। উপদেষ্টা পরিষদের সভায় এমন মতামত উঠে আসার পরেই এ নিয়ে কাজ করতে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগ। নাম প্রকাশে অনিচ্ছুক এমন কর্মকর্তা জানান, এ বিষয়ে কথাবার্তা অনেকখানি এগিয়ে গেছে। পরবর্তীকালে আরেকটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সভায় বেশিরভাগ প্রতিনিধি পাসপোর্ট ভেরিফিকেশন ওঠানোর পক্ষে মত দিয়েছেন। জানা গেছে, সভায় পাসপোর্ট জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ প্রণয়ন করা হয়। উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে সিদ্ধান্ত চূড়ান্ত করে এ সংক্রান্ত আদেশ জারি করা হবে। সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পুলিশের বিশেষ শাখাসহ অন্যান্য বিভাগের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।